দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা 5 খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat.
দ্বিতীয় পরিচ্ছেদ, গৃহস্থাশ্রমে ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
গান শুনলে কালী নামে দাওরে বেড়া, ফসলে তছরূপ হবে না। ঈশ্বরের শরণাগত হও, সব পাবে। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। শক্ত বেড়া, তাকে যদি লাভ করতে পারো, সংসার অসার বলে বোধ হবে না। যে তাকে জেনেছে সে দেখে জীব জগৎ সে তিনিই হয়েছেন। ছেলেদের খাওয়াবে যেন গোপালকে খাওয়াচ্ছ। পিতা মাতাকে ঈশ্বর ঈশ্বরী দেখবে ও সেবা করবে, বুঝেছ? তাকে জেনে সংসার করলে বিবাহিতা স্ত্রীর সঙ্গে প্রায় ঐহিক সম্বন্ধ থাকে না। দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা কয়, ঈশ্বরের প্রসঙ্গ লয়ে থাকে, ভক্তের সেবা করে। সর্বভূতে তিনি আছেন, তার সেবা দুজনে করে।
প্রতিবেশী বলিলেন, মহাশয়, এরূপ স্ত্রী পুরুষ তো দেখা যায় না। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
আছে, অতি বিরল। বিরহী লোকেরা তাদের চিনতে পারে না। তবে এরূপটি হতে গেলে দুজনেরই ভাগ হওয়া চাই।
দুজনেই যদি সেই ঈশ্বরানন্দ পেয়ে থাকে তাহলেই এটি সম্ভব হয়। ভগবানের বিশেষ কৃপা চাই, না হলে সর্বদা অমিল হয়, একজনকে তফাতে যেতে হয়। যদি না মিল হয় তাহলে তো বড় যন্ত্রণা। স্ত্রী হয়তো রাত দিন বলে, বাবা কেন এখানে বিয়ে দিলে, না খেতে পেলুম, না বাচ্চাদের খাওয়াতে পারলুম, না পড়তে পারলুম, না বাচ্চাদের পড়াতে পেলুম, না একখানা গয়না। তুমি তুমি আমার কি সুখে রেখেছ? চোখ বুজে ঈশ্বর ঈশ্বর করছেন, ওসব পাগলামি ছাড়ো।
জনৈক ভক্ত বলিলেন, এসব প্রতিবন্ধক আছে, আবার হয়তো ছেলেরা অবাধ্য, তারপর কত আপদ আছে, তবে মহাশয় উপায় কি? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
সংসারে থেকে সাধন করা বড় কঠিন জিনিস গো, বড় কঠিন জিনিস, অনেক ব্যাঘাত, তা আর তোমাদের বলতে হবে না। রোগ শোক দারিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নাই, ছেলে অবাধ্য, মূর্খ, গোঁয়ার। তবে উপায় আছে। মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করবার জন্য চেষ্টা করতে হয়।
প্রতিবেশী বলিলেন, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
একেবারে নয়। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয়ী লোকের সঙ্গে সাংসারিক বিষয় লয়ে আলাপ না করতে হয়। হয় নির্জনে বাস, নয় সাধু সঙ্গ।
প্রতিবেশী বলিলেন, সাধু চিনব কেমন করে? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই কথা কন না, আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলি সাধুর লক্ষণ।
প্রতিবেশী বলিলেন, নির্জনে বরাবর থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
ফুটপাতের গাছ দেখেছ? যতদিন চারা ততদিন চারিদিকে বেড়া দিতে হয়, না হলে ছাগলেতে গরুতে খেয়ে ফেলবে। গাছের গুড়ি মোটা হলে আর বেড়ার দরকার নাই, তখন হাতি বেঁধে দিলেও গাছ ভাঙবে না। গুড়ি যদি করে নিতে পারো তবে আর ভাবনা কি? হ্যাঁ, ভয় কি? বিবেক লাভ করবার চেষ্টা আগে করো। তেল মেখে কাঁঠাল ভাঙো, হাতে আঠা জড়াবে না।
প্রতিবেশী বলিলেন, বিবেক কাহাকে বলে? শ্রীরামকৃষ্ণ বলিলেন,
ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য, অসৎ অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসব ভালোবাসলে যিনি ঈশ্বর তিনি সংস্বরূপ, তাকে জানতে ইচ্ছা হয় না। সদাসদ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে। শোনো, একটা গান শোনো।
আয়ে মন বেড়াতে যাবি, আয়ে মন বেড়াতে যাবি, আয়ে মন বেড়াতে যাবি। কালী কল্প তরু মূলে রে মন, কালী কল্প তরু মূলে রে মন, চারি ফল কুড়ায়ে পাবি। আয়ে মন বেড়াতে যাবি, আয়ে মন বেড়াতে যাবি, আয়ে মন বেড়াতে যাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া, নিবৃত্তির সঙ্গে লবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া, নিবৃত্তির সঙ্গে লবি। ওরে বিবেক নামে তার বেটারে, বিবেক নামে তার বেটারে, তত্ত্ব কথায় তাই শুধাবি। আয়ে মন বেড়াতে যাবি, আয়ে মন বেড়াতে যাবি।
আয় মন বেড়াতে যাবি। প্রথম ভার্যার সন্তানের দূর হতে বুঝাইবি, প্রথম ভার্যার সন্তানের দূর হতে বুঝাইবি। যদি না মানে প্রবোধ, যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। শুচি অশুচি রে লয়ে মন দিব্য ঘরে কবে শুবি? শুচি অশুচি রে লয়ে মন দিব্য ঘরে কবে শুবি? তাদের 203-এ পীড়িত হলে, 203-এ পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। ধর্মাধর্ম দুটো অজা, তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি। ধর্মাধর্ম দুটো অজা, তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি। যদি না মানে নিষেধ, যদি না মানে নিষেধ, জ্ঞান খড়গে বলি দিবি। আয় মন বেড়াতে গিয়ে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। অহংকার বিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি।
অহংকার অবিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি। যদি মোহ মরতে টানে, যদি মোহ মরতে টানে, ধৈর্য খোঁটা ধরে রবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাছা বাপে, বাপু বাছা বাপের ঠাকুর, মনের মতো মন হবি। বাপু বাছা বাপের ঠাকুর, বাপু বাছা বাপের ঠাকুর, মনের মতো মন হবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি।